নমস্কার বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Susmita suman lifestyle এসে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো যাই হোক, ভিডিওটি এখান থেকে স্টার্ট করছি। তো দেখতেই পাচ্ছ, ফার্স্টে আমি চা খেয়ে নিয়েছি, তারপর রান্নাঘরে এসেছি। তো রান্নাঘরে এসে কিছু কাজ ছিল, যেমন মানে রান্নাঘর পরিষ্কার করা ছিল, বাসন মাজা মানে তোলা গোছানো ছিল, এগুলো মাজা থাকে রাত্রে। তো সেটাকে একটু গুছিয়ে মানে ঠিক জায়গা মতো জিনিসগুলোকে রেখে দিচ্ছি, যাতে রান্নার সময় সময় মতো জিনিসগুলো হাতের কাছে পাই। তো গাইস, এই ভিডিওটা ছিল জন্মাষ্টমীর দিন, মানে সকালবেলা মানে কি করছিলাম তো সেই ভিডিওটা। দেখতেই পাচ্ছ। তারপর রান্নাঘরের জানালাগুলো খুলে দিয়েছি, না হলে অন্ধকার থাকে ভিতরটা। তো ভালো করে গ্যাস ওভেনটা একটু মুছে নেব আর ভালো করে সব জিনিসগুলো একটু মুছে নিই। তো ওভেনটা আর এই তাকগুলো আমার মোছা হয়ে গেছে, আর কিছু বোতলটা খালি হয়ে গেছিলো, তো সেই বোতলগুলো কিছুটা জল ভর্তি করে বোতলগুলো খালি করে নিয়ে সেগুলো জল আনতে হবো, তো সেগুলো একটু গুছিয়ে রেখে দিই, তারপর নিচেগুলো মুছে নেব। আর জন্মাষ্টমীর দিনে আমার কোথায় গেছি, কেমন ঘুরেছি, ভিডিওটি তোমরা পরে পরে দেখতে পাবে। ভিডিওটা বেশি বড় করিনি, কারণ প্রচণ্ড বড় হয়ে যাবে।
তো রান্নাঘরটা আমার নিচেটা মোছা হয়ে গেছে, ওভেনটা তো দেখলেই আগেই মুছে নিয়েছি। তো ওই জায়গাটা মোছা হয়ে গেছে, আর ফ্রিজের এখানটা একটুখানি মুছে নেব। তো বালতিতে জল ছিল, নোংরা জল, তো সেটাই কলে গিয়ে ফেলে দিয়ে আসলাম। মানে সকালবেলা যেটা কি করি তো সেটাই ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি যে আমি সকালবেলা মোটামুটি কী করি। ও তারপরে এখানে একটু বসে বসে ব্রাশ করে নিলাম, মুখ টুক ধুয়ে আগে কিছু জামা কাপড় বুড়িয়ে দিয়ে সেগুলো কেচে কুচে মেলে দিয়ে এসেছি, না পরে না রোদ্দুর থাকে না, ওর জন্য এক সকালবেলা গিয়ে আগে মে মানে জামা কাপড় কেচে কুচে রোদ্দুরে দিয়ে আসি। তো এটা হচ্ছে আমাদের ছাদের একটা সাইড, তো সেটাই দেখাচ্ছিলাম। আর এটা হবে খিচুড়ি। তো খিচুড়ির জন্য সব মশলাপাতি এখানে মাখিয়ে নিয়েছে, মাখিয়ে নিয়ে এটা প্রেশার কুকারে দিয়ে দেবে। এটা হচ্ছে ঝরঝরে খিচুড়ি হবে।
তো দেখতেই পাচ্ছ এটা ভালো করে এটা মিশিয়ে নিয়েছে। তো প্রেশার কুকারে মানে অত দেওয়া হয়ে গেছে, তো প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছে, দিয়ে তিন চারটে সিটি মেরে নিল। তো দেখো কত সুন্দর ঝরঝরে একটা খিচুড়ি হয়েছে। তো তার সাথে ডিম ভাজা, ডিম ভাজাটা ভাজাচ্ছে আমার বড়মশাইয়ের জন্য। তো এই যে খাওয়া দাওয়া করে রান্নাঘরে চলে এসেছি আমরা, মানে আমি রান্নাঘরে চলে এসেছি। তো আসার পরে কাতলা মাছ ভাজা হয়েছে, তো ঝোলটা দেখো কালারটা কত সুন্দর এসছে। তো রান্নার ভিডিওটা আমি পুরোপুরি নিইনি, তো লাস্টে পাঁপড় ভেজেছিলাম, তো এটা পাঁপড় আর চাটনি করা হয়েছিল। চাটনি হচ্ছে আমড়ার চাটনি হয়েছে, তার সাথে পাঁপড় দিয়ে খাওয়ার জন্য পাঁপড়টা ভেজে নিয়েছি। আর মাছ তো আগেই দেখেই নিয়েছো। তো দেখাচ্ছিলাম ওটা একটু বেশি কালার হয়ে গেছে, তো মাটা তুলতে ভুলে গেছিলো, তুলতে ভুলে যায়নি, পড়ে গেছিলো, তাই বললাম হাতে দেখাচ্ছিলাম যে ওটা তুলে দাও। তো তারপরে স্নান করে ছাদে চলে আসলাম রান্না বান্না করে। তো চান মানে স্নান টান করে একটা রিলস বানাচ্ছিলাম। তো রাতে বরমশাই নিয়ে এসেছিলো মিষ্টি, তো সেটাকে মানে ভাগ করব বলে তো বাটিতে একটা ঢেলে নিচ্ছিলাম। এই মিষ্টিগুলো না মানে মোটামুটি ভালোই টেস্ট আছে। তো রাত্রের জন্য ডিম ভেজে দিয়েছি, আর হচ্ছে আলুর তরকারি আর রুটি করা হয়েছিল, মাছের ঝোলটা ছিল। তো এটা হচ্ছে আমাদের একটা হাতের কাজ, ফুল। তো দেখো সারা জায়গায় ফুল সব ছড়িয়ে রয়েছে, অনেকটা ফুল করা হয়েছে, তো সেটাই তোমার দেখাচ্ছিলাম।